সকাল 8টায় 8 রিপোর্টার এক্সক্লুসিভ গুরুত্বপূর্ণ কিছু খবরের চটজলদি আপডেট আপনাদেরকে দেবো। সঙ্গে রয়েছে আমি রুমেলা। যে খবরের দিকে নজর রাখবো শুরুতেই, দিন কয়েক পরেই উপনির্বাচন। উপনির্বাচনেও বিপুল কেন্দ্রীয় বাহিনী রাজ্যে। কি কি ইনফরমেশন পাচ্ছি আমরা, আসুন আপনাদেরকে দেখাই। চারটি কেন্দ্রে সেখানে উপনির্বাচন রয়েছে। সেই উপনির্বাচনে বাড়লো আরো 15 কোম্পানি কেন্দ্রীয় বাহিনী। মোট 70 কোম্পানি বাহিনীর নজরদারিতেই ভোট হবে, যা আমরা জানতে পারছি। Raiganj এ থাকবে 16 কোম্পানি, রানাঘাট দক্ষিণে 19 কোম্পানি কেন্দ্রীয় বাহিনীর নজরদারিতে ভোট। বাগদায় মানিকতলায় থাকবে 20 কোম্পানি এবং 15 কোম্পানি যথাক্রমে। জানাবেন আরো ডিটেলে আমাদের প্রতিনিধি শ্রাবন্তী সাহা রয়েছেন সঙ্গে। শ্রাবন্তী,
দেখো, একটা চিত্র পরিষ্কার যে যেরকম ভাবে লোকসভা নির্বাচনে প্রচুর কেন্দ্রীয় বাহিনী এসেছিল, সেই একই চিত্র উপনির্বাচনেও রয়েছে। 50 কোম্পানি কেন্দ্রীয় বাহিনী আগেই ছিল, এবার আরো অতিরিক্ত 15 কোম্পানি মোতায়েন করা হচ্ছে, যেখানে শুধুমাত্র কলকাতার জন্যই থাকছে 3 কোম্পানি বাহিনী। এবার এই অতিরিক্ত এই 15 কোম্পানি মিলিয়ে প্রায় 70 কোম্পানির কেন্দ্রীয় বাহিনী থাকছে আগামী 10 তারিখের নির্বাচনে। একটা বিষয় পরিষ্কার, যাতে কোনো রকমের সমস্যা না হয় তার জন্যই এই এত সংখ্যক বাহিনী, এমনটাই কমিশন সূত্রে খবর।
ধন্যবাদ।
রুমেলা।
4 কেন্দ্রে উপনির্বাচনের আগে রাজনীতির পারদ চড়ছে। বাগদায় ভোট প্রচারে গিয়ে ভোট লুট নিয়ে বিস্ফোরক অভিযোগ শুভেন্দু অধিকারী। বিরোধী দলনেতার দাবি, পুলিশকে কাজে লাগিয়ে ভোট লুট করতে চায় তৃণমূল। পাল্টা শুভেন্দুকে কটাক্ষ করতে ছাড়েননি তৃণমূল নেতা শান্তনু সেন।
ফোন করে বলেছে আমার এ সিট চাই, লুট করে জিতিয়ে দিতে হবে। মমতা ব্যানার্জি নিজে কালকে পার্থ ভৌমিক রাজীব ব্যানার্জিকে নিয়ে মিটিং করেছে এবং রানাঘাট দক্ষিণ আর বাগদা দুটো সিট জিতিয়ে দিতে হবে। উনি নবান্ন থেকে ফোন করে বলেছেন, আমার কাছে সমস্ত তথ্য আছে। যত করবে তত ধ্বংসের পথে যাবে।
পুলিশকে মারধর করা, পুলিশকে ভয় দেখানো, পুলিশকে অপমান করা, এটা বিজেপির কালচার। এরা সমস্ত সেন্ট্রাল এজেন্সি থেকে শুরু করে সব কিছুকে রাজনীতিকরণ করে তাদের পকেটস্থ করে রাখে। সুতরাং প্রশাসনকে ন্যূনতম সম্মান এরা দিতে জানে না। আর তার থেকে বড় কথা, বাংলার মানুষ প্রত্যেক নির্বাচনে তাদেরকে গোহারান হারাচ্ছে, তারপরেও সেই থেকে তারা শিক্ষা নিচ্ছে না, আর এদিকে হারটা মেনেও নিতে পারছে না, যার ফলে এই ধরনের পাগলের প্রলাপ বকছে।
বাগদার নাটা বেরিয়ায় ফিরহাদ হাকিমের সভা চলাকালীন ঘটনাস্থল থেকে বিরোধী দলনেতার গাড়ি যাওয়া ঘিরে উত্তেজনা। শুভেন্দু অধিকারীর গাড়ি দেখে জয় বাংলা স্লোগান। দলীয় কর্মীদের নিরস্ত করলেও ফের বিজেপি নেতাদের গাড়ি সভাস্থলে ঢুকে পড়ায় মেজাজ চড়ে যায় পুরমন্ত্রী। বারবার গাড়ি ঢুকতে দেওয়ায় পুলিশের ভূমিকায় ক্ষোভ প্রকাশ করেন ফিরহাদ হাকিম।
কোথায় গেল বড়বাবু? আগের মোড় থেকে কেন আটকাচ্ছ না? আগের মোড় দিয়ে কেন আটকাচ্ছ না? হয়ে গেছে তো, চলে গেছে। কি আমরা মিটিং করবো না নাকি? কত দালালি করবে?
তাড়াতাড়ি পার করা, ওখানে আটকাও ওদিকে। 100টা গাড়ি পার হবে নাকি এখান থেকে? বন্ধ করো ওখানে, একটার পর একটা গাড়ি পাস করে এই মিটিংটাকে নষ্ট হয়ে গেছে তো চলে গেছে, বিরোধী দলনেতা হয়ে গেছে, শেষ। কেন আবার তোমরা এখানে একটার পর একটা গাড়ি ঢোকাচ্ছ?
সোমে অশান্তি কবলিত মণিপুরে যাবেন রাহুল গান্ধী। দুই জেলার শরণার্থী শিবির ঘুরে দেখবেন কংগ্রেস সাংসদ। পরিস্থিতি নিয়ে মণিপুরের রাজ্যপালের সঙ্গেও বৈঠক করবেন রাহুল গান্ধী। রঞ্জন শীল শর্মা, এই মুহূর্তে এই নামটা শিরোনামে। শিলিগুড়ির কাউন্সিলর সরকারি জমি দখল করে রিসর্ট বানিয়েছিলেন। কদিন আগে যে রিসর্ট ভেঙে দিয়েছে জেলা প্রশাসন। রঞ্জন শীল শর্মা সেদিনই বলেছিলেন সব নেতাই মাটি খায়, তাহলে দোষ শুধু তার হবে কেন? আজ রঞ্জন শীল শর্মাকে TV9, Ranjan Shil Sharma TV9কে কি জানিয়েছেন? তার মতো আর কারা কারা গজলডোবায় সরকারি জমি দখল করে রেখেছেন? কেউ বিনোদন পার্ক, কেউ রিসর্ট বানিয়েছেন। রঞ্জন কি চাইছেন? তার রিসর্টে যেমন বুলডোজার চলেছে, তেমনি বাকি রিসর্টগুলোতেও চলুক।
এনক্রোচমেন্ট হচ্ছে, যখন হচ্ছে সঙ্গে সঙ্গে কেন আমরা অ্যাকশন নিচ্ছি না?
অ্যাকশন শুরু হয়ে গেছে। বিজ্ঞান বলছে প্রত্যেক অ্যাকশনেরই একটা অপোজিট রিয়াকশন থাকে, মানে ক্রিয়ার একটা বিপরীত প্রতিক্রিয়া। তৃণমূল কাউন্সিলর রঞ্জনশীল শর্মার দখল করা ভেরিয়া রিসর্টে বুলডোজার চালিয়েছে প্রশাসন। সেটা যদি অ্যাকশন হয়, তার অপোজিট রিয়াকশন কি? সব নেতা জমি খায়, দোষ নাকি হয় শুধু রঞ্জনের। সম্ভবত এই ভাবনাতেই সৎ রঞ্জন বিপরীত প্রতিক্রিয়া দেখাচ্ছেন। তিনি আর এক তৃণমূল কাউন্সিলরের নাম বলে দিচ্ছেন।
সরকারের ল্যান্ড সরকার নিয়ে নিয়েছে, যে কদিন ভোগ করা সে কদিন ভোগ করেছি, পয়সা দিয়ে ভোগ করেছি। প্রকল্প যখন হয় তখন আমার কাছে 4 বিঘা এবং আমাদের পাশের কাউন্সিলর দুলাল দত্তর কাছে 4 বিঘা জমি চেয়েছিল, আমরা দিয়েও দিয়েছি।
আমার তো জায়গাই নেই। রঞ্জনদা কী কারণে আমার কথা বললো সেটা রঞ্জনদাই ভালো বলতে পারবে। রঞ্জনদার একারই তো 12 আর 4, 8 কাটা 4 কাটা, 12 থেকে 14 কাটা জমি আছে রঞ্জনদার। তো শুধু তৃণমূল কেন, অনেক দলেরই ওইখানে যারা বসবাস করে তারা কেউ না কেউ দলের সাথে যুক্ত, এবং প্রত্যেকটা বাড়ির কিন্তু ওইভাবেই ওই পাট্টার দখল সত্ত্ব নিয়ে বাড়ি করে।
পড়ল কথা হাটের মাঝে, যার কথা তার কানে বাজে। গজলডোবায় হরিণ লুট হয়েছে, আর হরিণ লুটে প্রমাদ গুনছেন একে একে অনেকে। এই যে বিনোদন পার্কটা দেখছেন, এটা প্রায় 3 কোটি টাকার সম্পত্তি। এই সম্পত্তিও নাকি তৃণমূলেরই এক নেতার। তিনি কে? 15 নম্বর ওয়ার্ডের তৃণমূল নেতা সুব্রত সাহার বিরাট এই রিসর্টটাও সরকারি জমিতে। তার এই রিসর্ট এটা নাকি সরকারি জমিতে।
এই একই সিস্টেম, কোনোটাই কারো জমি না।
কোনোটাই তাদের জমি নয়, আপনাদের ক্ষেত্রেও জমি নয়, এটা তো মানছেন।
হ্যাঁ, এটা আমি তো মেনে আসছি যে আমাদের নামে নেই জমি।
তাহলে কি এটা বৈধ হলো না ওই
না, অবৈধই আছে।
কাউন্সিলরদের অনেকের দাবি পাট্টা সত্ত্ব পেয়েছেন, অথচ সরকারি নিয়ম বলছে পাট্টা সত্ত্ব হস্তান্তরিত করা যায় না। তাহলে কার পাট্টা আর কেই বা হস্তান্তরিত করল? বোরলি রিসর্ট অ্যান্ড রেস্তোরাঁ আর একটা সম্পত্তি। অভিযোগ, এই সম্পত্তির মালিক পরিমল বোস শিলিগুড়ির মেয়র গৌতম দেবের নাকি প্রতিবেশী।
জমিটা কার নামে রেকর্ডেড আছে এখন পর্যন্ত গভর্নমেন্টের কাছে? গভর্নমেন্টের নামে আছে। হয়তো আপাতত পুরো রেস্টুরেন্টটা তো বেআইনি। বেআইনি তো ভূমি দপ্তর জানে ওদের কাছে কি পেপার আছে, আমি সব দিয়েছি ওদের।
তালিকা অনেক দীর্ঘ। সরকারি জমি বিরাট বিরাট রিসর্ট তৈরি হয়ে গেছে, শুধু কেউ চোখে দেখতে পায়নি। দখল হওয়া জমি উদ্ধারের দায়িত্ব গজলডোবা উন্নয়ন পর্ষদেরও, অথচ খোদ পর্ষদের অফিসের জমিটাই নাকি বেদখল হয়ে গেছে।
৬০ জমি যেটা দখল, সেখানে আমরা স্পটে গেলাম, দেখলাম সত্যিকার দেখলাম বাউন্ডারি ওয়াল দেওয়া আছে, বাউন্ডারি ওয়াল দেওয়া আছে, উপরে একটা টিনের ঘর আছে।
গিয়ে কি দেখলেন? কারা দিল?
কে বা কারা আমরা লোকটা পেলাম না,
আপনাদেরই ডেভেলপমেন্ট অথরিটির জমি।
জমি কে বা কারা আমরা যাইনি।
এমন ভাব যেন মা মানে ভাজা মাছ উল্টে খেতে জানেন না। সবই এগুলো হয়েছে তৃণমূল নেত্রীর প্রশ্রয়ে।
একেবারে হরিলুট, হরিলুট ছাড়া কি বলবো, এটা দেখারও কেউ নাই। একেবারেই মদতে এবং তাদের আশীর্বাদে এগুলো ঘটনাগুলো ঘটছে।
সুরাটে বহুতল বিপর্যয়ে চাপা পড়ে মৃত 7, এখনো কংক্রিটের নিচে কয়েকজনের চাপা পড়ে থাকার আশঙ্কা। আহত কমপক্ষে 13 জন, জারি উদ্ধার কাজ। শহর জুড়ে বেহিসাবি গাড়ি পার্কিং এর রমরমা। মুখ্যমন্ত্রীর কড়া বার্তার পরও বদলায়নি অবস্থা। এখনো পার্কিং লটগুলোতে চলছে দেদার অনিয়ম দুর্নীতির অভিযোগ। TV9 বাংলার খবরে উঠে এলো একাধিক চাঞ্চল্যকর তথ্য। দেখা গেল গাড়ি পার্কিং এ দুর্নীতি ঠেকাতে মেশিন থাকলেও তার সিংহভাগই ব্যবহার করা হচ্ছে না, আর সেই ফাঁক গলে বেহাত হয়ে যাচ্ছে কলকাতা পুরসভার রাজস্বের টাকা।
ইল্লিগাল পার্কিং জোন, এরা পুলিশ নেতাদের টাকা খেয়ে অনেক জায়গায় ইল্লিগাল পার্কিং জোন তৈরি করেছে। কেউ কেউ টাকা খেয়ে ইল্লিগাল পার্কিং দিয়ে দিচ্ছে।
কিছুদিন আগেই পার্কিং লটের টেন্ডার এবং অবৈধ পার্কিং নিয়ে নবান্নের বৈঠকে কড়া বার্তা দিয়েছিলেন মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রীর নির্দেশের পরই কলকাতা পুরসভা এলাকায় অবৈধ পার্কিংয়ের বিরুদ্ধে অভিযানও চালায় পুলিশ। কিন্তু তারপরেও যে কে সেই। দুর্নীতি ঠেকাতে পার্কিং লটে পিওএস মেশিনেই লেনদেন হওয়ার কথা, কিন্তু গড়িয়াহাটের পার্কিং লটে দেখা গেল মেশিনের বদলে স্লিপ দিয়েই কাজ সারছেন কর্মীরা।
মেশিন তো আমাদের ছিল, কিন্তু আমার মেশিনটা এখানে চার্জে দিয়েছিলাম, ওই জন্য আমার মেশিন চুরি হয়ে গেছে, আমার কমপ্লেন করা। না, আমরা 10 টাকা করে যেটা নিই, আপনি যেটা দিলেন।
এটা তো টাইমের সময় কোনো থাকে, সেটা নির্দিষ্ট রাখতে পারছো?
হ্যাঁ হ্যাঁ, এই আমরা টাইম দেখেই দিই, আর ওই টাইম দেখেই আপনার কাছে পয়সা নিই।
কাগজে দিচ্ছ।
হ্যাঁ।
যারা পার্কিং লটে দায়িত্বে রয়েছেন সেই এজেন্সির লোকজনের বক্তব্য, এই মেশিনগুলি কাজ করছে না অথবা চুরি হয়ে যাচ্ছে অথবা একাধিক অজুহাত দাঁড় করাচ্ছে। তাহলে পার্কিং লটের টাকার হিসেব হচ্ছে কোথায়?
কলকাতা পুরসভা এলাকায় পার্কিং লট রয়েছে 272টি। সেখানে আসা গাড়ির হিসাব রাখতে বরাদ্দ হয়েছিল 564টি মেশিন, কিন্তু এর মধ্যে মাত্র 10% মেশিন ব্যবহার হচ্ছে। বাকি মেশিন ব্যবহারই করছেন না পার্কিং লটের কর্মীরা। মেশিন ব্যবহার না হয় পার্কিং লটে গাড়ি কখন ঢুকছে কখন বের হচ্ছে তার কোনো হিসেব থাকছে না। ফলে প্রতিদিন লক্ষাধিক টাকা বেহাত হচ্ছে পুরসভার। মেশিন নিয়ে সমস্যার কথা মেনে নিয়েছেন খোদ মেয়র।
রিপোজ মেশিন এক মাস লাগবে বললাম তো। আজকে রিপোজ মানে আজকে পার্কিং হলো, I don't have magic stick. এক্ষুনি এক্ষুনি হয় নাকি? আমি তো বলছি এক মাস বাদ থেকে সব রিপোজ মেশিন এক মাসের আগের থেকেই শুরু হবে, কিন্তু এক মাসের মধ্যে সব জায়গায় আমরা দেবো।
কলকাতায় শাসক নেতাদের অঙ্গুলি হেলনেই চলে পার্কিং লটগুলির দায়িত্বে থাকা এজেন্সিগুলি। বেহিসাবি পার্কিংয়ের টাকা উধাও হওয়া নিয়ে তাই তারা আঙুল তুলছেন শাসক নেতাদের দিকেই।
আগে মেয়র বলুক যে কলকাতা শহরে আইনি পার্কিং কত, বেআইনি পার্কিং কত। এরা 7টা কোম্পানির মধ্যে পুরো পার্কিংটা ঘুরে বেড়াচ্ছে, আর এর মধু মেয়র থেকে দেবাশিস কুমার থেকে শুরু করে ভাইপো অবধি সবাই পাচ্ছে। পিসি পেয়েছে কিনা আমি ঠিক জানি না।
পার্কিংয়ের রেট কত কেউ স্পষ্টভাবে বলতে পারবেন না। হ্যাঁ, কারণ যারা টাকা নিচ্ছেন তারাও সবটা জানেন বলে মনে হয় না। রাজনৈতিক মানে শাসক দলের একটা বোঝাপড়াতে এই গোটা পার্কিং সিস্টেমটা চলছে।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যখন বেআইনি পার্কিং নিয়ে সরব হচ্ছে, তখন খাস কলকাতার বুকে গড়িয়াহাট থেকে বালিগঞ্জ বা পার্ক স্ট্রিট বিভিন্ন জায়গায় এই মেশিন নিয়ে দুর্নীতির অভিযোগ উঠছে। এমনকি সেই টাকা, যে টাকা পার্কিং লটে থাকা গাড়িগুলি থেকে নেওয়া হচ্ছে, সেগুলোতেও অনিয়ম হচ্ছে বলে অভিযোগ। ক্যামেরা বিনোদ সিং এর সঙ্গে সায়ন্ত ভট্টাচার্য, TV9 Bangla, Kolkata.